শুধু জামাত নয়, এদেশে গুম খুনের রাজনীতি প্রতিষ্ঠিত করেছিল। এদেশে আয়না ঘরের মাধ্যমে এদেশের মানুষের উপর নির্মম নির্যাতন চালিয়ে দেওয়া হয়েছিল। সম্মানিত ভাইরা, দেশের এমন কোন সেক্টর নেই যেই সেক্টরকে দুর্নীতিতে ফাঁসিয়ে দেওয়া হয়নি। সম্মানিত দেশবাসী, আপনারা জানেন নির্বাচনের নামে কত বড় প্রশাসন করা হয়েছে। এদেশে দিনের ভোটকে ভোর রাত্রে কাউন্ট করা হয়েছে। এদেশের মানুষের অধিকারকে খর্ব করেছে, এদেশের আপামর জনগণের ভোটের অধিকারকে খর্ব করেছে। যেই ছেলেটির বয়স 25 বছর, সেই ছেলেটি এখন পর্যন্ত এদেশে ভোট দেওয়ার অধিকার পায়নি। সম্মানিত ভাইরা, এর জন্য 17 বছর আন্দোলনের পরে এদেশের আপামর জনগণ, এদেশের তৌহিদি ছাত্র জনতা, এদেশের আবাবিল পাখিরা সেই জুলাই আগস্ট আন্দোলনের মাধ্যমে এদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছে। সম্মানিত ভাইয়েরা, সেই স্বাধীনতার জন্য দিতে হয়েছে অনেক মূল্যবান জীবন, দিতে হয়েছে অনেক পঙ্গুত্ব অর্জন করতে হয়েছে। এদেশের অনেক মানুষের ব্যবসা ধ্বংস হয়ে গেছে। সম্মানিত ভাইরা, এত কিছুর বিনিময়ে আমরা যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, আজকে দেশে নির্বাচন চাচ্ছি আমরা। আজকে নির্বাচন চাচ্ছি কোন মুহূর্তে? যখন সেই 2000 মানুষ যারা অকাতরে জীবন দিয়ে এই দেশের স্বাধীনতা ছিনিয়ে এনেছে, তাদের এই উপর যে জুলুম হয়েছে তার কোনো বিচার আমরা চাইনি। আমরা কি এটা চাই? আমরা চাই এদেশে এই 2000 ছাত্র জনতা জীবন দিয়েছে স্বাধীনতার জন্য, আগে তাদের বিচার হবে, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই। এই সুষ্ঠু নির্বাচনটা কিভাবে হবে? পিয়ার পদ্ধতির মাধ্যমে হবে। পিয়ার পদ্ধতি কি? পিয়ার পদ্ধতি হলো পার্সেন্টেজ। আপনার যদি 100 ভোটের মধ্যে 10টি ভোট হয়, তাহলে 10-এর যে পার্সেন্টেজ, সেই পার্সেন্টেজ আপনি সংসদ সদস্য পাবেন। সম্মানিত ভাইরা, এই পিয়ার পদ্ধতি যদি চালু হয়, এদেশের বিভেদ থাকবে না। সকল শ্রেণীর পেশার লোক, সকল দলের লোক দেশের শাসন ব্যবস্থায় অংশগ্রহণ করতে পারবে। সম্মানিত ভাইয়েরা, আমরা কি চাই? আমরা চাই এই নির্বাচন করতে হলে একটা লেভেল প্লেইং ফিল্ড দরকার, সকলের জন্য কাজ করার মতো একটা সুযোগ দরকার। দরকার আছে কিনা? যেইখানে মিটফোর্ডের মতো মানুষ নিহত হবে না পাথরের আঘাতে, যেইখানে খুন হবে না, গুম হবে না, নির্বাচনের ব্যালট বাক্স ছিনতাই হবে না, যেখানে কোনো ব্যক্তি তার নিজস্ব রাজত্ব কায়েম করতে পারবে না, দলকে ভোট দেওয়া হবে। সম্মানিত ভাইরা, এবার 7টি দফার কথা বলা হয়েছে। এই 7টি দফার সংস্কারের কথা বলা হয়েছে। আপনারা জানেন আজকে গোপালগঞ্জে একটি অত্যন্ত নির্মম ঘটনা ঘটছে, জানেন আপনারা?
এটা কি ঘটনা? যেই ছাত্রদের বুকের তাজা রক্ত দিয়ে এদেশের স্বাধীনতা ছিনিয়ে আনা হয়েছে, যেই ছাত্রদের আন্দোলনের কারণে এদেশের ফেসিবাদ দূরীভূত হয়েছে, আজকে সেই ছাত্রদের মিছিলে হামলা করা হয়েছে, সেই ছাত্রদের প্রোগ্রামকে পোস্টপন্ড করা হয়েছে। যারা জীবন দিয়ে এদেশের স্বাধীনতা এনেছে তাদেরকে হামলা করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। সম্মানিত ভাইরা, সেখানে প্রশাসনের লোকজন ছিল। পূর্ব ঘোষিত এই প্রোগ্রাম বাস্তবায়নের জন্য সরকারের দায়িত্ব ছিল প্রশাসন দিয়ে তাদের নিরাপত্তা নিশ্চিত করা, কিন্তু করতে পেরেছে? পারে নাই। তার মানে কি এখনো ফেসিবাদ প্রশাসনের ভিতরে লুকায়িত রয়েছে, ঠিক কিনা? আমরা চাই সংস্কার করতে হবে, এইসব ফেসিবাদ দূর করতে হবে। শুধু শুধু প্রশাসনই নয়, আজকে সচিবালয়ে এই সমস্ত ফেসিবাদ রয়েছে। আমরা চাই এই সমস্ত ফেসিবাদ দূর করতে হবে, এগুলো সংস্কারের প্রয়োজন রয়েছে, আছে কিনা? সম্মানিত ভাইরা, ৭ দফা দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী, এদেশের গণমানুষের প্রাণের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ১৯ তারিখে ১৯শে আগস্ট কোথায় সম্মেলন ডেকেছে ভাই? সরি, ১৯শে জুলাই কোথায় সম্মেলন ডেকেছে? ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। এই সম্মেলনকে সফল করার জন্য এদেশের আপামর জনসাধারণের কাছে দাবি, প্রতিটি রোডে, প্রতিটি গলিতে, প্রতিটি দরজায় নক করতে হবে। মানুষের প্রাণের দাবি হলো ৭ দফা, এটা শুধু জামাত ইসলামী দাবি নয়। সুতরাং সকল মানুষকে নিয়ে আমরা এই প্রোগ্রামে উপস্থিত হবো ইনশাআল্লাহ। এবং যে দাবিগুলোর কথা উত্থাপন করা হয়েছে, এই দাবিগুলো লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষের সম্মেলনে এই দাবিগুলো উত্থাপন হবে এবং এই দাবিগুলো বাস্তবায়ন করে এদেশকে একটা সুখী সুন্দর সমাজ উপহার দেওয়ার চেষ্টা নিয়ে আমরা নির্বাচনে অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। আপনারা পারবেন না প্রতিটি দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে তো নক করতে, সকল মানুষকে উপস্থিত করার জন্য চেষ্টা করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল বাধা বিঘ্ন অতিক্রম করে ১৯ তারিখের সম্মেলনকে সফল করার তৌফিক দান করুন। যারা আজকে গোপালগঞ্জে হামলা করেছে তাদের জন্য আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা ঘটানোর সুযোগ না পায় সেই ব্যবস্থা করার জন্য প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি। সম্মানিত ভাইরা, ১৯ তারিখের সম্মেলনকে সফল করুন। আমরা সবাই ইনশাআল্লাহ দলে দলে হাজির হয়ে সম্মেলনকে সফল করবো এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।